তো চলো, গুড মর্নিং বন্ধুরা সবাইকে। তো স্কুলে যাচ্ছি। তো দেখো কত সুন্দর একটা ফুল, মানে ভিডিও করলাম, আর ভোর হয়ে গেল, পাখি ডাকছে। তো আইলাম বন্ধুরা স্কুল থেকে, আওয়ার পর এই যে রান্নাঘরটা গুছাইলাম, আর উপরে দুইটা আলু সিদ্ধ বয়াইছি। তো গুছাইয়া রান্নাঘরটা জিনিসপত্র গুছাইয়া তারপরে গিয়ে রান্নাঘরটা ঝাড়ু দেবো। তো চলো বন্ধুরা, কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, ব্লগটা দেখছো, তো আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি মোটামুটি, কিন্তু বন্ধুরা প্রচণ্ড গরম। তো দেখো গুছানি শেষ হয়ে গেল, ঝাড়ু দেওয়া, এই ঝাড়ুটা দিলাইছি রান্নাঘরটা মানে খুব ইয়ে হয়েছে। তো রান্নাঘর সারিয়ে আইলাম এই বড় ঘরে, এখানে সবজি বানাইছিলাম, তো এটি বাদাটি বাইরে নিয়ে ফালাইমু ডাস্টবিনে ফালাইয়ে ঝাড়ু দিয়া। তো দেখো ফাইনালি এই যে মুছে লিতাছি রুমটা। তো আশা করি সবাই ভালোই আছে বন্ধুরা, আমিও ভালো আছি। তো গরম প্রচণ্ড, গরমের লেগিয়া একটু কষ্ট হয়, ফ্যান চলিয়েও মানে হয় না। তো বাসন টাসন ধুইলাম, ঠাকুরের যে জায়গা মতো রাখা দিলাম। তো কি রান্না করব দেখো, এই দেখো পানিলাউ ডুগা আর এই যে বেগুন আর এই যে পাতার জুল বাইরে বাটিয়া রাখছি, এটা হচ্ছে লতা। তো লতি রান্না করতেছি শীতল দিয়া শুকনো শুকনো করে পালং শাক আর কি পাতার ঝোল। তো কে কে খাও এরকম বেগুন দিয়ে রান্না করছি আমি। তো কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাইও বন্ধুরা। তো সবাইকে সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। শুভ সন্ধ্যা। আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। ততক্ষণ সবাই ভালো থাকো, আবার কাল দেখা হবে। Bye bye.